আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। বিএনপির জোট শরিকেরা কি বিজয় হতে পারবে, এ নিয়ে এখন নানা ধরনের প্রশ্ন মানুষের ভিতরে চলছে। বিএনপি যারা সমঝোতা করে নির্বাচন করছে, তারা কি সেখান থেকে বিজয়ী হয়ে আসতে পারবে? তারা কিন্তু সবাই পরিচিত মুখ এবং বাংলাদেশের মধ্যে এক হেভিওয়েট নেতা, তারা সবাই কিন্তু একদম পরিচিত মুখ। তারপরেও তারা সেখান থেকে বিজয়ী হয়ে আসতে পারবে কিনা? ববি হাজ্জাজ তিনি তাদের দল থেকে পদত্যাগ করে বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে ঢাকা 13-তে নির্বাচন করছেন এবং তার যে প্রধান প্রতিদ্বন্দ্বী মামুনুল হক, সেখান থেকে তিনি বিজয়ী হতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা কঠিন বিষয়। কারণ তিনি যেহেতু এই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেন, তিনি একটা অন্য দলে ছিলেন, সেই দল থেকে যখন পদত্যাগ করে ধানের শীষ প্রতীক নিয়ে যখন তিনি নির্বাচন করছেন এবং সেই নেতাকর্মীরা তার পাশে থাকছে কিনা, তাকে সমর্থন করছে কিনা, সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট। যে কারণে সেখানেও কিন্তু একটা অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছে। কিন্তু বিএনপি তারা মুখে মুখে নেতাকর্মীরা অবশ্যই বলছে যে তারা ধানের শীষের যা তার পক্ষে কাজ করবেন, কিন্তু আসলে মাঠে ঘাটে খুব কিন্তু কম সক্রিয় তাদের দেখা যাচ্ছে। নুরুল হক নূর পটুয়াখালী 3 থেকে নির্বাচন করছেন, তার যে প্রতিদ্বন্দ্বী সেখানে বিএনপির এক হেভিওয়েট নেতা ছিলেন, যিনি এখন দল থেকে বহিষ্কার করেছে। কিন্তু গ্রামগঞ্জে যেই নেতাকর্মীগুলো আছে, ওয়ার্ড পর্যায়ে যে নেতাকর্মীগুলো আছে, সেই নেতাকর্মীগুলো নূরের পিছনে না থেকে কিন্তু সেই মামুনের পিছনে থাকছে। কারণ কি, নুরুল হক কিন্তু বিএনপির সাথে সমঝোতা করে নির্বাচন করছে এবং নুরুল হক তিনি যে তার দলের প্রতীক ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করছে, তিনি যখন ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করছে, এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, সেখান থেকে তিনি বিজয়ী হতে পারবে কিনা বা সেখান থেকে তিনি উঠে আসতে পারবে কিনা সেটা নিয়েও একটা অনিশ্চয়তা। জুনায়েদ সাকি তিনিও বাংলাদেশের মধ্যে একজন পরিচিত মুখ এবং বাংলাদেশে মোটামুটি সবাই তাকে চেনে। তারাও একটা কেন্দ্রীয় নেতার মধ্যেই পড়ে। তারা সবসময় আমরা অনলাইনে টিভিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা তাদেরকে দেখেছি। কিন্তু তিনি পরিচিত মুখ হলেও বিএনপির সাথে সমঝোতা করে তিনি নির্বাচন করছেন, কিন্তু সেখানে তিনি তার প্রতীক নিয়ে নির্বাচন করছেন। সেখান থেকে তারা যে বিএনপি বিদ্রোহী প্রার্থী আছে, সেখান থেকে তারা কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেছে, সেখান থেকেও তার একটা অনিশ্চয়তা আছে তিনি বিজয়ী হতে পারবেন কিনা। কিন্তু তাদের বিজয় হলেও তাদের একটা কঠিন চ্যালেঞ্জের মাধ্যমে তাদেরকে বিজয় অর্জন করতে হবে। আন্দালিব রহমান পার্থ তিনি ভোলা 1 আসন থেকে নির্বাচন করছেন। তিনি ঢাকা 17 থেকে নির্বাচন করার কথা ছিল এবং এর আগেও তিনি ঢাকা 17 থেকে নির্বাচন করেছেন, বিপুল ভোটে জয়যুক্ত হয়ে তিনি এমপি হয়েছিলেন। কিন্তু এবার যেহেতু বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি ঢাকা 17 থেকে নির্বাচন করছেন, যেই কারণে তিনি তাকে এই আসনটি ছেড়ে দিয়ে তিনি ভোলা 1 থেকে নির্বাচন করছেন। রহমান পার্থর ওখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কিন্তু বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই, হয়তো অন্য প্রতিদ্বন্দ্বী আছে। কিন্তু বিএনপির যেই বিদ্রোহী প্রার্থী তারা নেই। আসলে তারা সেখানে মোটামুটি আমরা দেখছি যে নেতাকর্মীরা তার পক্ষে কাজ করছেন এবং তিনি সেখান থেকে একটা বিজয়ী হয়ে আসার। ব্রাহ্মণবাড়িয়া 2 থেকে নির্বাচন করছেন জুনায়েদ আল হাবিব। তার প্রধান যে প্রতিদ্বন্দ্বী bnp থেকে বহিষ্কৃত নেতা রুমিন ফারহানা, যিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন, তার কিন্তু জনপ্রিয়তা এখন গ্রামগঞ্জে যে ওয়ার্ড পর্যায়ে যে নেতাকর্মীগুলো আছে তার পক্ষে কাজ করছে এবং তাকে বিজয়ী করার জন্য চেষ্টা চালাচ্ছে। সেখান থেকে কিন্তু জুনায়েদ হাবিবের বিজয় হওয়াটা অনেক কঠিন। রাশেদ খান, যিনি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক থেকে পদত্যাগ করে bnp ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন এবং তিনি যাতে বিজয়ী হতে পারে, এমপি হতে পারে, সেই চিন্তা ভাবনায় তিনি গণ অধিকার থেকে পদত্যাগ করে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছেন। কিন্তু সেখান থেকে তিনি বিজয় হতে পারবে কিনা, তারা bnp জোট শরিক, তারা সেখান থেকে বিজয় হতে পারবে কিনা। কিন্তু আমরা এই বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখতে পারছি যে বাংলাদেশে 250 থেকে 240টি আসন নিয়ে bnp সরকার গঠন করতে পারে। বিএনপির একটা বিপুল পরিমাণ সংখ্যক আসন আগামী নির্বাচনে যাবে। কিন্তু কি করছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম, একটা জনস্রোতে পরিণত হয়েছে। কিন্তু তারপরেও কেন সেই bnp বিদ্রোহী প্রার্থীরা সেখান থেকে বিজয় হওয়া এতটা কঠিন চ্যালেঞ্জ মনে করছে? আপনি দেখেন, এবার নির্বাচন কমিশনার যে আইনটি করেছে, সে আইন হচ্ছে যেই দল যার যে প্রতীক আছে সেই প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, যেই কারণে এই নির্বাচনের এই প্রভাবটা পড়েছে। যেমন নুরুল হক নূর, তার টাকমার্কা নিবন্ধন রয়েছে দলের এবং সেই টাকমার্কা নিয়ে যেহেতু তিনি নির্বাচন করছেন, যেই কারণে এবার এই বিদ্রোহী প্রার্থীদের বিজয় হওয়াটা একটু কঠিন। আমরা অন্যান্যবার যেই বিষয়টা দেখেছি, তাতে যারা সমঝোতা করে এবং জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে, তারা কিন্তু সেই বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিল, যেই কারণে মানুষ কে কোন দল করে সেটা বিষয় না দেখে শুধু ধানের শীষ মার্কা দেখে তারা সেখান থেকে বিজয়ী হয়ে আসতে পেরেছে। এই যে বিষয়গুলা ওই সময় ছিল, কিন্তু এখন যে বিষয়গুলা যার যার প্রতীক যেহেতু আলাদা, সেই প্রতীক নিয়ে নির্বাচন করতে হচ্ছে, এর জন্য কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ মনে হচ্ছে। জোট শরিকদের মধ্যেও অনেকে বিজয় হয়ে আসতে পারবে, কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, কিন্তু সবাই আমার মনে হয় যে পারবে না। আপনি দেখেন, ববি হাজ্জাজ যিনি ধানের শীষ নিয়ে নির্বাচন করছে, সেখানে বিএনপির কোনো স্বতন্ত্র প্রার্থী না থাকার কারণেও তিনি একটু কঠিন চ্যালেঞ্জ ফিল করছেন, কারণ সেখানেও একজন বড় হেভিওয়েট নেতা আছে, যিনিও পরিচিত মুখ, মামুনুল হক, তারও সুনাম এবং পরিচিত রয়েছে। কিন্তু এই যেই তাদের যে নেতাকর্মীরা, তারা আসলে সক্রিয় হচ্ছে না। আপনি দেখেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির যে নেতাকর্মীরা আছেন, তারা কিন্তু বর্তমানে অনলাইনে তেমন একটা অ্যাক্টিভ না, অনলাইনে তাদের তেমন একটা অবস্থান নেই, অবস্থান তৈরি করে নাই। আপনি দেখেন, অনলাইনে আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন যে জামাত ইসলামের লোক তারা বিভিন্ন জায়গায় কমেন্ট করছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা কথা বলছে। কিন্তু bnp তারা শুধু মাঠ নিয়ে ব্যস্ত, তাদের মাঠের অবস্থা তৈরি করতেই তারা কিন্তু ব্যস্ত। কিন্তু অনলাইনে তারা এই উচ্ছৃঙ্খলভাবে কখনো কোনো বক্তব্য, কোনো কথাবার্তা তেমন কিছু বলে না, আমরা যেটা দেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে শরিকদের অবস্থা কী হবে? মানুষের মনের মধ্যে এখন প্রশ্ন একটাই যে bnp যদি এত সংখ্যক আসন নিয়ে যারা সংসদে যাবে, তাদের জোট শরিকদের জন্য তারা কি করেছে এবং জোট শরিকদের জন্য তারা কি কি প্রতিশ্রুতি দিচ্ছে, কি কি করছে? আপনি দেখেন, পটুয়াখালী 3-এ নুরুল হক নূরের আসনে bnp সম্পূর্ণ যেই সংগঠন, bnp যে কমিটি সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে। তার কারণ হচ্ছে bnp যে নেতাকর্মীগুলো আছে তারা কিন্তু এই সেই নুরুল হকের নূরের সাথে যাচ্ছে না, যেই কারণে সেখানে কিন্তু কমিটি স্থগিত করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে bnp নেতাকর্মীরা তারা তাদের সাথে যাচ্ছে না। যদি bnp নেতাকর্মীরা তাদের এই জোট শরিকদের সমর্থন করে এবং নির্বাচনে প্রচার প্রচারণা চালায় এবং কি তাদেরকে ভোট দেয়, তাহলে কিন্তু bnp-র জন্য ভালো এবং সেই জোট শরিকদের জন্য ভালো। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু একটা এই জিনিসটাই স্পষ্ট ভাষায় উল্লেখিত হচ্ছে যে এই যে কটা আসন পরিচিত মুখ, এদেরকে বিজয়ী করার দরকার, কারণ এরাও সংসদে থাকলে সংসদ আরও শক্তিশালী হিসেবে কেঁপে যাবে, কারণ দীর্ঘ 17টি বছর এদের অবদান আছে। আপনি দেখেন, এই যে এখানে আমি যে পরিচিত মুখগুলো দিয়েছি, আমি টাইটেল এবং থাম্বনেলে যেই মানুষগুলোর ছবি দিয়েছি, তারা কিন্তু সবাই পরিচিত মুখ, সবাই কিন্তু আন্দোলন সংগ্রাম করে উঠে আসা লোক, সবাই কিন্তু 17 বছর নির্যাতিত নিপীড়িত হওয়ার মানুষ, কেউ কিন্তু সুবিধাবাদী না।